আজ তোমাদের সাথে শেয়ার করব কলকাতা স্পেশাল কুলফি আইসক্রিম। তো এটা কিভাবে বানাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই ইজি। একজন কুলফি বিক্রেতার থেকে আমি এই রেসিপিটা জেনেছি, চলো দেখিয়ে দিই। এখানে আমি হাফ লিটার দুধ নেব। প্রথমে অল্প করেই বানিয়ে দেখছি, যতই জানি আমি ট্রাই করার আগে অল্পই বানাই যে কোনো রান্না প্রথম করার সময়। তো এখানে আমি কয়েকটা আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ছাড়িয়ে পাউডার বানিয়ে নিয়েছি। এই দেখো, এটা একটু জল দিয়ে দিয়ে এরকম গাঢ় মতো করে নিতে হবে। পাউডারটা ডাইরেক্ট দুধে অ্যাড না করে একটু পাউডারটা জল মিশিয়ে গুলে নিতে হবে, মানে মিক্সারের মধ্যে ব্লেন্ড করে এবার দুধ ফুটবে যখন তখন এটা মিশিয়ে দিতে হবে। আর সমানে হাতা দিয়ে নাড়িয়ে যেতে হবে যাতে করে তলায় আটকে না যায় বাদামের পাউডার যেহেতু। আর এলাচ দিয়ে দিয়েছি কয়েকটা ফোটানোর সময়। আর এই দিকে আর একটা কড়াইতে আমি ক্যারামেল বানিয়ে নেব যাতে করে কুলফি আইসক্রিমের কালারটা আসে। এখানে চিনি নিয়েছি 1.5 বাটি মতো, আর জল দিয়েছি 1 বাটি মতো। এইটাও ভালো করে নাড়িয়ে যেতে হবে, যদি না নাড়ানো হয় তাহলে এটাও পাটালির মতো বসে যায়, মানে ক্যান্ডি টাইপের লজেন্সের মতো হয়ে যাবে। তো এটাও ভালো করে নাড়িয়ে যাব। এতে অ্যাড করে দিলাম 2 হাতা দুধ, দিয়ে ভালো করে ঘেটে যাব যাতে পুরোটাই লিকুইড আর গোলা থাকে, মানে তরল থাকে। এই দেখো, এটা ভালো করে ঘেটে ঘেটে নিতে হবে, মানে আসল রান্নাটার ব্যাপারটা হচ্ছে ঘাঁটার কাছে। যত ভালো করে ঘাঁটবে তত ভালো মিক্স হবে, যাতে বসে না যায়। এইবারে ওইখানে দুধটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই কমে গেছে। অনেকে বলে যে 1 লিটার দুধ হাফ লিটার করে নিতে হবে, সেটা করলেও হয়, কিন্তু যেহেতু এখানে আমি আরও অনেক কিছু অ্যাড করব, পাউডার দিলে এমনি দুধটার ঘনত্বটা একটু বেড়ে যায়, পাতলা ভাবটা কেটে যায়। তো তার জন্য আমি হাফ লিটার দুধটাকে আর অর্ধেক করে পাও লিটার করিনি মানে। আর এখানে 2 চামচ দুধ আমি বাটিতে আগে থেকে তুলে রেখেছিলাম, সেখানে অ্যাড করলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারটা অ্যাভয়েড করতে পারো, বাট কর্নফ্লাওয়ারটা দিলে ভালো হয়। আমি সমস্ত সিক্রেট টিপস সহ এটা শেয়ার করছি। আর এই যে এলাচগুলো ভাসছে, এই এলাচগুলো আমি সরিয়ে নেব। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি মিল্কমেড। তোমরা চাইলে খোবা মানে ক্ষীর অ্যাড করতে পারো। তো যেহেতু ব্যাঙ্গালোরে ক্ষীর পাওয়া যায় না সেরমভাবে, তো এখানে মিল্কমেড অ্যাডটাই করেছি। মিল্কমেড আর খোবার একই স্বাদ, মিল্কমেডটা বরং একটু বেশি মিষ্টি, তো সেই রকমটা মাথায় রেখে আমি চিনিটাও দিয়েছিলাম যাতে অত্যাধিক মিষ্টি না হয়ে যায়, খাবার মতো অ্যাকুরেট টেস্টটা যাতে আসে সেই বুঝে অ্যাড করেছিলাম। আর সবশেষে দিয়ে দিলাম হচ্ছে এলাচের গুঁড়ো। এই দেখো, এবারে ঘনত্বটা বুঝতেই পারছো। এটা মোটামুটি তোমাকে কড়াইতে বানাতে লাগবে আধ ঘন্টা মতো। পুরো এলাচের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে ঘেটে ঠিক থিকনেসটা এইরকমটা রাখতে হবে। এইবারে আমি যেহেতু আমার কুলফি বানানোর সেই কন্টেনারটা নেই, এখানে আমি গ্লাসের মধ্যেই বানাবো। এইগুলো এবারে গ্লাসে ঢেলে দেব।
চাইলে তোমরা ছোট ছোট বাটিতেও বানাতে পারো। মেন টেস্টটা আর খাওয়াটা নিয়ে কথা। আমি তো ইভেন কাটতেও ঠিক করে পারিনি, যেহেতু কাটাটা একটু টাফ হচ্ছিলো, অনেক কষ্ট করে কেটেছি। এই দেখো আইসক্রিম স্টিক ছিল, আইসক্রিম স্টিকগুলো এইভাবে লাগিয়ে নেবো, একটা ফয়েল আটকে দেবো কাটার দিয়ে, তার উপর দিয়ে আইসক্রিম স্টিকটা লাগিয়ে নেবো। এবারে রেখে দিই চলো ফ্রিজে। ফ্রিজে এটা বেশিক্ষণ রাখতে লাগবে না, যেহেতু এটা থিক ছিল, মানে একটু গাঢ় ঘন ছিল, তাই এটা 2 থেকে 3 ঘন্টাতেই জমে যাবে। তারপরে এই দেখো বের করে নিয়েছি, একটু নাড়িয়ে নিলাম, মানে এরপরে গার্ডারটা খুলে নিয়ে এই যে এই দেখো পুরো জমে ক্ষীর, মানে জমে কুলফি হয়ে গেছে। তো তোমরা বাড়িতে এটা অবশ্য করে ট্রাই করো, কিন্তু চীনা বাদাম দিও না। আমার কাছে আমন্ড ছিল তাই আমন্ডটাই দিয়েছি, কাজু বাদামও অ্যাড করতে পারো, চীনা বাদাম বাদে। চীনা বাদাম দিলে ওটা দিয়ে চীনা বাদাম মানে মুফলি যেটা, ওটার স্মেল ছাড়বে, তো ভালো লাগবে না গন্ধটা। এই হচ্ছে আমাদের কুলফি। ভিডিও ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করো আর লাইক করো, পাশে থেকো।